জুলাই আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম আর আমাদেরকে রাজপথে আসা প্রয়োজন হবে না। অত্যন্ত দুঃখের বিষয়, ইউনূস সরকারকে বলতে চাই, কোন তাল বাহানা চলবে না, চলবে না, চলবে না। অনতিবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জাতীয় নির্বাচনের পূর্বে নির্বাহী আদেশে জুলাইয়ের গেজেট প্রকাশ করতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে। যারা বলছেন গণভোট পরেও হতে পারে বা গণভোট কি জিনিস, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে গণভোট হয়েছে, এরশাদের আমলে গণভোট হয়েছে।